মার খাচ্ছে, ফিলিস্তিনে মার খায়, ইরাকে সাদ্দাম চলে গেল, সৌদি আরবের অবস্থা খারাপ, গোটা দুনিয়ার অবস্থা যদি দেখেন, ইসরায়েল বাহিনী, ইহুদি খ্রিস্টান বাহিনী গোটা দুনিয়ায় মুসলমানদেরকে মারে। মারে কেন? মুসলমানরা চোর, ডাকাত, খুনি এজন্য মারে না। কি জন্য মারে জানেন? মুসলমানদের ঈমান আছে, মুসলমানরা আল্লাহকে ভয় করে, কোরআনকে মেনে চলে, সেজন্য মুসলমানদের প্রতি তারা জুলুম করে। এ নিয়ে সার্ভে হয়েছে গোটা আজকের পৃথিবীতে যারা আবু লাহাবের উত্তরসূরি, আবু জেহেলের উত্তরসূরি, তারা যদি চেষ্টা করে ইসলামকে নিভিয়ে দিব, তারা কি পারবে? এটা জোরে বলি, আওয়াজ হোক, যেন তারা পারবে? বিশ্বের দিকে তাকাবে। আমার কথা শেষ হয়ে গেল। তারা যখন পারেনি, আজকের পৃথিবীতে যারা ইসলামকে নষ্ট করতে চায়, ইসলামকে ধ্বংস করতে চায়, তারাও পারবে না। বলুন ইনশাআল্লাহ। এই সময়ের পৃথিবীতে সব থেকে বেশি ইসলামের সাথে বেঈমানি বলেন, শত্রুতা বলেন, বদমাইশি বলেন, ইসলামের বিরুদ্ধে অপপ্রচার বলেন, যাই বলেন তা করছে ইউরোপের কিছু বুদ্ধিজীবী লোক। 400-500 বছর থেকে করছে। তাদের অভিযোগগুলি কি জানে সেটা বলি, আমার বক্তব্য শেষ করব। আজকে পৃথিবীর যেদিকেই তাকাবেন সর্বত্র মুসলিম নির্যাতন এবং তাদের কান্নার আওয়াজ আপনাদের কাছে আসবে। যেদিকেই তাকাবেন, আমি বহু দূরে যাব না, মুসলিম এক জনপদ ফিলিস্তিন, নাম শুনেছেন? এটা কথা বলেন না ভাই, এত রাতে বক্তৃতা আমিও করতে চাই না, কিন্তু তো পথ নেই, এসে গেছি, বলতে হবে। আমার ছোট ভাই পাশে বসা, ওরা আগামী দিনের বক্তা। আমরা ধরুন বয়স আমাদের আস্তে আস্তে হচ্ছে, কথাগুলি শুনবেন। আমি শুধু আপনাদের বলতে চাই, ফিলিস্তিন নামক একটা দেশ, নাম শুনেছেন? রোজ টিভি বাড়িতে দেখবেন, অন্যান্য হিন্দি, বাংলা, উর্দু, ইংরেজি খবরগুলি দেখবেন। সেখানে নবীদের শহর বলা হয়। যত নবী সেখানে এসেছে, ইব্রাহিম বলেন, মুসা বলেন, ঈসা বলেন, সব সেটাকে নবীদের শহর বলা হয়। বাইতুল আকসা, মুসা নবী, সেইখানে প্রতিদিন মুসলমানদের প্রতি কি অবিচার অত্যাচার ইসরায়েল সরকার করছে, মিলিটারি দিয়ে করছে। 8 বছরের বাচ্চাও ধর্ষিতা, 5 বছরের বাচ্চা ধর্ষণের শিকার। মুসলিমরা নামাজ পড়তে যাবে বাইতুল আকসায়, গুলি করে মেরে দিচ্ছে। মানুষের খাওয়া পানি সব বন্ধ করে দিচ্ছে।
অপরাধ কি? অপরাধ তারা বলেছে যে বাইতুল মুকাদ্দাস যে মসজিদটা আছে, এটা ওরা এখন টেম্পল, ওরা গির্জা বানাতে চায়। আর ওখানকার ফিলিস্তিনি মুসলমানরা বলছে এটা আল্লাহর ঘর মসজিদ, এটা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা এটা হতে জনগণ হতে দেব না। শুধু তাই নয়, ইহুদিরা, ইসরায়েল ইহুদি, আল্লাহ পাক ইহুদিদেরকে অভিশপ্ত করেছেন। সূরা ফাতিহা, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইমামদের বলবেন নামাজ পড়ায়ের বাংলা মানে কি? আপনি আল্লাহকে বলছেন, ওগো আল্লাহ, অভিশপ্ত পথভ্রষ্টদের পথে চালায়ও না। এই পৃথিবীতে অভিশপ্ত হচ্ছে ইহুদিরা, জোরে বলুন কি বলবেন? খ্রিস্টানরা অভিশপ্ত, পথভ্রষ্ট। তো তারা কেন পথভ্রষ্ট, কেন অভিশপ্ত, এটা আপনাকে প্রথম জানতে হবে। কারণ ইহুদি খ্রিস্টানরা জেনে গেছে ইসলাম যতদিন থাকবে, মুহাম্মদ সাল্লামের এই দিন যতদিন পৃথিবীতে প্রচার হবে, ততদিনের বিরোধিতা করা আমাদের লাগবে। জানি দুশ্মন ইহুদিরা তারা কি আচরণ করছে ফিলিস্তিনে, আপনারা প্রতিদিন দেখছেন। কেন কেন কোরআন আছে ভাই এখানে? আপনারা অ্যাটেনশন মা বোন, আপনারাও বুদ্ধিমান, কেন টিভিতে দেখছেন রোজ মুসলমানরা মার খায়? এটা কোরআন শরীফ, এমনি করে করা যাবে না। তো এই কোরআন শরীফে এই গ্রন্থটার জন্য পৃথিবীতে মুসলমানরা মার খাচ্ছে। শুনতে পেলেন? পৃথিবীতে এখনো ভালো মানুষ যদি থাকে মুসলমানেরাই আছে। এখনো মুসলমানদের মধ্যে কম সংখ্যক লোক মদ খায়, এখনো মুসলমানদের মধ্যে কম সংখ্যক লোক জেনার মতো পাপে আছে, কম কম অল্প অন্যান্য ধর্মের থেকে। তো আমাদের মুসলমানরা দুনিয়াতে মার খায়, ফিলিস্তিনে মার খায়, ইরাকে সাদ্দাম চলে গেল, সৌদি আরবের অবস্থা খারাপ, গোটা দুনিয়ার অবস্থা যদি দেখেন, ইসরায়েল বাহিনী, ইহুদি খ্রিস্টান বাহিনী গোটা দুনিয়ায় মুসলমানদেরকে মারে। মারে কেন? মুসলমানরা চোর ডাকাত খুনি এজন্য মারে না। কি জন্য মারে জানেন? মুসলমানদের ঈমান আছে, মুসলমানরা আল্লাহকে ভয় করে, কোরআনকে মেনে চলে, সেজন্য মুসলমানদের প্রতি তারা জুলুম করে। এ নিয়ে সার্ভে হয়েছে গোটা দুনিয়াতে মানবাধিকার সংগঠন।
আমেরিকায় মানবাধিকার সংগঠনের লোকেরা গিয়ে বলেছে, মুসলমানদের তোমরা মারো কেন? কিভাবে মুসলমানদের মারে সেটা যদি টিভিতে দেখতেন আপনার চোখের পানি থামবে না। একটা 8 বছরের মেয়েকে মিলিটারিরা ধর্ষণ করতে যাচ্ছে, মাকে মেরে ফেলেছে, বাপকে মেরে ফেলেছে, আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। এটা মাত্র 8 বছরের বালিকা। সে ইসরায়েলের মিলিটারির কাছে বলেছে, আমি মাত্র 8 বছরের বালিকা, আমারে ধর্ষণ করবেন না, আমার মাকে মেরে দিয়েছেন, আমার আপুকে মেরে দিয়েছেন, আমার সাত কুলে আর কেউ নেই, আমার অপরাধ আমি জানি না। দুনিয়ার মুসলমানরা এখন নীরব, তারা প্রতিবাদ করতে পারছে না, মারবেন না, তারপরেও তাকে মারতে যাচ্ছে। কাতর ভাবে বলেছিলেন, ওগো আল্লাহ, আপনি তো আছেন, আপনি ফেরাউনকে বরবাদ করেছেন, ওগো আল্লাহ, আপনি নমরুদকে বরবাদ করেছেন। ইসরায়েল বাহিনীকে বলল, তোমরা আমার মেরে ফেলো, আমি আমার আল্লাহর কাছে গিয়ে তোমাদের বিরুদ্ধে বিচার চাইব। ফলে একটা বালিকা, তাকে বাঁচানোর কেউ নেই। ফলে গোটা দুনিয়াতে হাল। কেন? আপনি যদি মনে করেন যে কেন এসব হচ্ছে, তো আমেরিকা যারা খ্রিস্টান লোক, কিছু সন্ত্রাসী লোক, তারা মানবাধিকার লোকেদের বলেছে মুসলমানদের কোনো অপরাধ নাই, মুসলমানরা কোরআন শরীফ থেকে একটা আয়াত বাদ দিয়ে দেখ, আমরা তাদের বন্ধু হয়ে যাব। শুনতে পেলেন? মুসলমানদের ক্ষমতা আছে কোরআন থেকে একটা আয়াত বাদ দিতে? যারা পারবে, যারা পারবে। আল্লাহ পাক সুদকে হারাম করেছেন না হালাল করেছেন? জোরে বলেন। তো এটা আমরা করেছি না আল্লাহ করেছে? আরো জোরে কথা বলেন। আল্লাহ করেছে, তাহলে আমাদের দোষ কি? এবার আমরা কোরআনে সুদ হারাম এটা মৌলানা বলবে না বলবে না? মুসলমানরা আপনি মানে না না মানে বলতে পাবো না পাবো না। তো তারা বলল যে মুসলমানরা সুদকে হারাম শুধু করলেও হতো। তারা বলেছে সুদের একটা পাপ আছে, পাপটা মার সাথে জেনা করার সমান। অতএব এত বাজে কথা বলে আমাদের রুজি রুটিতে আঘাত করে দিয়েছে, আমাদের মান সম্মানে আঘাত করেছে। মুসলমানদের সাথে কোনো খারাপ আচরণ হবে না, কোরআন শরীফ থেকে সুদের আয়াতটা বাদ দিতে হবে। কি আপনাদের রায় কি? ওরা আমেরিকার মুসলমানরা কি বাদ দিতে পারবে? এটা জোরে কথা বলে, পারবে? পারবে। আপনারা জানেন পৃথিবীতে কোরআন নিয়ে বিপদ চলছে ইহুদিদের ইসরায়েলে। এখন এ কোরআন পুড়িয়ে দিবেন না রক্ষা করবেন না মানবেন, এখন আপনার ব্যাপার। কাবা ঘর মসজিদ না মন্দির? আমাকে এনে লাভ কি? আপনার কথার উত্তর দিতে হবে। কাবা ঘরটা মসজিদ না মন্দির?
এখন এখানকার একজন আরএসএস এর নেতা বলেছে, বাবরি ভাঙার পরে সেদিন, এই কয়দিন হলো, 3-4 দিন হলো, দিল্লিতে বলেছে এবার কাবা ঘরটা দখল করব। এখন আমি জবাব দিলে তো আমরা খারাপ হয়ে যাব, বুঝতে পেরেছেন না পারেন নাই? তোর বাপের ক্ষমতা আছে কাবা ঘর দখল করা? আব্রাহাকে দিয়ে আল্লাহ দেখিয়ে দিয়েছে, কোন শয়তান গোটা পৃথিবী এক হয়ে গেল, তৌহিদের মূল কেন্দ্র কাবা ঘর ঠিক থাকবে বলেন ইনশাআল্লাহ। এখন আমাদের অপরাধ কি? এখন আল্লাহ আমাদেরকে কি বিপদে ফেললো দেখেন তো। আল্লাহ পাক বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। কোরআন শরীফ বললাম না কবিতা বললাম? তাহলে কাবা ঘর মসজিদ এমনই বলে দাও, এই দুটাই মসজিদ। কে বলেছে? আল্লাহ। এখন ওরা বলছে কাবা ঘর মসজিদ হতে পারে, কিন্তু বাইতুল আকসা মসজিদ নয়, এটা টেম্পল, এটা গির্জা। এখন ইসরায়েল এটা বলছে, এটা ফিলিস্তিনি মুসলমানদের কি বলতে হবে বলেন আপনারাই বলেন, কি বলতে আপনারাই বলেন। ওরা বলছে ছেড়ে দাও, ফিলিস্তিনি লোকেরা বলছে এটা কেমনে ছেড়িয়ে, তো আল্লাহ বলেছে মসজিদ। এখানে আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি এখানে নামাজ পড়েছেন, ঠিক না ঠিক বলেন? তাহলে এখন ওদের অমূলক দাবি কি করা যাবে বলেন তো? তাই লড়াই চলছে। ওখানকার মুসলমানরা বলেছে ফিলিস্তিন স্বাধীন হবে, বাইতুল আকসা ইহুদিদের দখল মুক্ত হবে রক্তের বিনিময়ে, বলেন ইনশাআল্লাহ। তাহলে এই হচ্ছে অবস্থা। ভারতে আসে, বহুদূরে যাব না। ভারতে তো প্রতিদিনই সমস্যা। আমরা একই বৃন্তে দুটি কোষ, একসাথে হাজার বছর ধরে আছি, কোন সমস্যা নাই। এদেশে 1000 বছর মুসলমানরা রাজত্ব করেছে, বলেন আলহামদুলিল্লাহ। যত রাজা বাদশা নাম দেখবেন, এই তো স্বাধীন হওয়ার পরে ওই জওহরলাল থেকে দেখলাম সব, সব তো দিক ছিল, নাম তো জানেন। তাহলে 1000 বছরের রাজত্বের ইতিহাসে এদেশে মন্দির ছিল, মসজিদ ছিল, সব ছিল।
এখানে কোনো সমস্যা ছিল না। এখন এই দেশে বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির হলো। হঠাৎ করে নিশ্চয়ই শুনেছেন উত্তরপ্রদেশের একটা মুখ্যমন্ত্রী আছে, নাম শুনেছেন না শোনেন নাই? সবাই জানে। আমরা মনে করতাম সাধু বাবা, পোশাকটাও সাধু, যোগী বলে, কিন্তু সে হঠাৎ করে যত ভালো ভালো মসজিদ পোড়ানো দেখছে, বলছে এটা মন্দির ছিল। সম্বলপুর মহিলারা প্রতিবাদে এগিয়ে এসেছে, চিন্তা করতে পার, মহিলারা রাস্তায় নেমেছে। মুসলমানরা কি করবে? ছেড়ে দিতে হবে, গন্ডগোল হবে না। ওরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, সুপ্রিম কোর্ট বলেছে এটা মসজিদ আছে, আলহামদুলিল্লাহ বলে। এখন আমাদের দেশে গন্ডগোল চলছে, এই গন্ডগোল মীমাংসা হয়ে যাবে। আপনারা রাজি থাকলে হ্যাঁ বলবেন, না হলে হাত তুলে বলবেন না, রাজি হয়ে যাবে। এখানেও মানবাধিকার সংগঠনের লোকেরা সার্ভে করেছে, সার্ভে করে বলেছে যে এই যে তোমরা গুজরাটে মারো, বোম্বে মারো, তোমরা কাটিহারে মারো, তোমরা হায়দ্রাবাদে মারো মুসলমানদের, এদের অপরাধটা কি? এরা তো সাধারণ মানুষ মুসলমান, এদের অপরাধটা বলো তো। বলেছে মুসলমানদের কি আর অপরাধ থাকবে, তাদের মূল অপরাধ কোরআন। কোরআন শরীফে 24টি আয়াত আছে, যে আয়াতগুলি মুসলমানদের কোরআন থেকে বাদ দিতে হবে। এখন আপনাদের রায় কি? এ তো খুব বড় মুশকিলে পড়ে গেলাম। আপনি লড়াই করতে যাওয়া দরকার নেই, আপনার রায় কি? বাদ দিতে কি আপনি পারবেন? এইটুকু বলছি, আপনাকে অন্য কথা বলতে বলি, একটা অক্ষর বাদ দিতে পারবেন? তাহলে আমাদের অপরাধ কি? আমার বক্তব্য এইখানে, আমাদের অপরাধটা কি? এবং কোরআন শরীফে কাফের শব্দ আছে, আছে না নাই? মুশরিক আছে না নাই? তাহলে কাফের, মুশরিক, জালেম, এই আয়াতগুলির ওরা আরবি ব্যাখ্যা করে বলছে যেসব হিন্দুদেরকে গালি দেওয়া হয়। তো হিন্দু ভাইয়েরা তো সব জানে না, ফলে তারা মনে করে আরএসএস এর লোকেরা ঠিকই বলছে। এবার আরবি ব্যাকরণ আছে না নাই? বড় বড় পুলিশ অফিসার তারাও মনে করে মুসলমানরা গাল দেয়, কোরআন শরীফই সব গাল দেওয়া ভরা আছে। এই যে একটা মিথ্যা কথা প্রশাসনে চলে যাচ্ছে, বুদ্ধিজীবী লোকেদের কাছে চলে যাচ্ছে, হিন্দু ভাইদের কাছে চলে যাচ্ছে, এটা কি দিয়ে ঠেকাবেন আপনি? তাহলে এটা ঠেকাতে গেলে যে রাস্তা অন্বেষণ করতে হবে, এটা কেউ করছে না, না মৌলানারা করছে, না রাজনীতিবিদেরা করছে, না পাবলিক করছে। এবার গোড়ায় গলে আপনি যদি ঠিকটা বুঝিয়ে দিতে না পারেন, তাহলে এই নিয়ে আমাকে অনেক পুলিশ অফিসার, বড় বড় অফিসার, এসপি, বড় বড় র্যাঙ্কের অফিসার বলেছে, ভাই আপনাদের কোরআন শরীফটা তো ভালো গ্রন্থ, সেখানেও গালি দেওয়া হয় কাফের বলে।
তো তাদের মাথাতে আছে যে এ মৌলানাদের এই সব আগামী দিনে এই ছোট ভাইদের কি হবে আল্লাহ জানে, আমাদের জীবন তো পার হয়ে গেল, সামনে দিন খুব খারাপ। আপনি লিখে নিয়ে যান, আমি আপনাকে বলে যাচ্ছি, সামনের দিন খুব খারাপ, খুব খারাপ। কে সমস্যা সমাধান? অফিসাররা একজন বড় মাপের অফিসারকে বললেন, স্যার আরবি ব্যাকরণ নয়, আরবি ডিকশনারি তো আছে, তো ডিকশনারিটা খুলে দিয়ে দেখেন কাফের মানে কি, কাফের মিনিং কি। আর না হলে এখন মোবাইল আছে, মোবাইলে টিপে টিপলেই আপনি পাবেন কাফের শব্দের অর্থ কি। কাফের শব্দের অর্থ হচ্ছে অবিশ্বাসী, সত্যকে যে লুকিয়ে রাখে। কথাটা বুঝতে পারছেন না পারেন না? এটা গালি হলো। এখন বাড়ি যান, বাড়ি গিয়ে বুঝেন। গালি মানে শালার বেটা শালা, আর মুখ খারাপ করবো ওগুলাকে গালি হয়।